পটটা আমি ছিঁড়েই ফেলছিলাম, আর তারপর হঠাৎ করে মনে পড়লো যে তোমাদেরকে কিছু বলি। এই সিড পটটা রাখার উদ্দেশ্য হচ্ছিল যে এর সিড পটটা বাইরে বেরিয়ে আসেনি, একদম মুখগুলো দেখা যাচ্ছিলো যে এগুলো পরিণত বীজ নয়, এগুলো খারাপ হয়ে গেছে, প্রত্যেকটা বীজই খারাপ হয়ে গেছে। আর এই বীজ যদি গাছে রাখা হয় ফুল ফোটা অবস্থায়, তাহলে কিন্তু অন্য ফুল আসতে চায় না আর অন্য ফুলের নিউট্রিয়েন্ট কমে যায়। তাই যখনই এরকম সিডপট মানে ফুলটা ঝরে যাবে, সিডপটটা এরকম তুলে নেওয়াই ভালো, তাহলে গাছ কিন্তু অন্য কুড়ি আসার দিকে নজর দেবে। আর ইচ্ছে করেই রেখেছিলাম, ফুলটা ঝরে গিয়েছিল। আর আমার তো মনে হয় এটা ডরমেন্সিও নিয়ে নিয়েছে, তার কারণ হচ্ছে মাটিটা অনেক ফুলে গিয়েছে। আর আমি যেটা রিয়েলাইজ করেছি, এই আইডিটা খুব সুন্দর ফুল হয়, খুবই সুন্দর ফুল হয় বড় গামলায় দিলে। আমি ফার্স্ট টাইম যখন করেছিলাম ওই গ্রিন অ্যাপেলের গামলাটায় করেছিলাম, খুব সুন্দর ফুল হয়, প্রত্যেকটা স্ট্যান্ডিং লিপে এক একটা করে ফুল থাকে। আমি কিন্তু এখানে বেশি ফুল পাইনি, মাত্র পাঁচটা ফুল পেয়েছি এটা থেকে। যদি বড় গামলায় বসাতাম আরও বেশি পেতাম। এটা ছোট জায়গায় হবে না, এটা আমি মানে হবে ওই একটা দুটো করে হয়ে ডরমেন্সি নিয়ে নেবে। ঠিক এটা এটার ক্ষেত্রেও তাই হয়েছে, ডরমেন্সি নিয়ে নিয়েছে। যা হবে এবার পরের ফেব্রুয়ারিতে। আর এই অ্যামোরাজিয়া আইডিটা যদি কেউ বসাতে চাও তাহলে কিন্তু এরকম বড় পটে বসিও, তাহলে কিন্তু খুব ভালো ফুল পাবে। আমি যাকে দিয়েছি একটা বড় গামলা ভর্তি, তার তো এখনও ফুল হয়েই যাচ্ছে। সে আমাকে ছবি পাঠিয়েছিল, দেখে খুবই আফসোস হচ্ছে। আমিও যদি বড় গামলায় বসাতাম খুব ভালো হতো। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম ছোটো ছোটো টিপস পাওয়ার জন্য। বাই।